তো হাই গাইস, তো তোমরা দেখছো nirmalbharatiofficial। তো বন্ধুরা সবাই ভালো তো? আশা করছি সবাই ভালো, আর আমিও ভালো আছি। তোমরা তো দেখে আমার বুঝতে পাও আমি কেমন আছি। তো যাই হোক, তো বন্ধুরা আজকে ব্লগটা অন্যভাবে স্টার্ট করছি। তো চলো তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, আর স্কিপ কিন্তু কেউ করবা না, ঠিক আছে? তোমরা যদি আমার ভিডিও যদি পছন্দ করো তাহলে ফুল ভিডিও দেখবা, ঠিক আছে? এটা আমার রিকোয়েস্ট তোমাদের কাছ থেকে। তো যাই হোক বন্ধুরা, এই যে আমি আগে ঘুম থেকে কি করি এই যে সেটাই তোমাদেরকে কিন্তু আমি শেয়ার করছি। আগে আমি ঘুম থেকে উঠে চুলটা একটু বেঁধে নিই, নাহলে তো আগোছালো হয়ে থাকে, মানে পাগলি ভূত হয়ে থাকি আমি। আমার এমনি তো মানে মুখ চোখ এমনি তো আমার ফুলে যায়। তো যাই হোক, সে কারণে আগে চুলটা বেঁধে নিই আমি, তারপরে যা থাকে কাজ মানে ঘরের, তো সেগুলো স্টার্ট করি। তো চলো তোমাদেরকে সেটাই শেয়ার করি। এই যে এখন আমি হচ্ছে বিছানাটা মিলে নিচ্ছি, তো চলো মিলে নিই। আর আমার বোন এখানে হচ্ছে পড়ছে, মানে ওর তো এক্সাম চলছে, তো সেটার জন্য এখন পড়ছে। আর এখন বাজে তোমার কটা, 8:30 মতো মনে হয় বাজে, এরমই হবে। তো আমি তো ভয়েস করে দিচ্ছি, তো ভুলে গেছি, তো এরকম টাইমেই মানে ভিডিওটা আর কি শ্যুট করছিলাম, তো সেটাই বললাম আর কি। তো চলো তোমরা দেখো ব্লগটা, আশা করছি তোমাদের সবাইকে ভালো লাগবে আমার ব্লগ দেখতে। আর যদি ভালো লাগে বেশি করে তাহলে প্লিজ একটা করে কমেন্ট করো, প্লিজ সবাই করো। তো চলো, এর থেকে তো আর কিছু চাই না তোমাদের কাছ থেকে, তোমরা শুধু আমার একটা শুধু কমেন্ট করো, তাহলে আমার একটু আগ্রহ বাড়বে যে না আমার ভিডিও অন্তত ভালো লাগে, একজন হলেও ভালো লাগে। কিন্তু জানি না তোমাদের আজও তোমাদের আমার ব্লগ মানে আমার ব্লগ তোমাদের ভালো লাগে কি না আমি নিজেও ঠিক জানি না, কারণ তোমরা তো কমেন্টেও কিছু বলো না, তাই আমার এরকম মনে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, যতটুকু তোমাদেরকে পারি তো ততটুকুই তোমাদেরকে আমি শেয়ার করার চেষ্টা করি, যাতে তোমাদের একটু হলেও ভালো লাগে। 1 মিনিট বলো কি 2 মিনিট বলো, যাই হোক, তো সেইভাবে চেষ্টা করি যে একটু হলেও যাতে তোমাদের ভালো লাগে। তো চলো দেখো আমার ব্লগটা শেষ অবধি, স্কিপ কিন্তু কেউ করবা না প্লিজ, এটাই বলছি বারবার করে। তো চলো তোমরা দেখতে থাকো, আজকের ভিডিওটা অন্যরকম হতে চলছে, তো চলো দেখো।
বই পড়ে রে ওই,
না, অভদ্র ছেলে।
হ্যাঁ রাস্তায় বসে পড়াশোনা, বাপরে।
হ্যাঁ, পড়াশোনা করতে লাগে।
বাড়িঘর কি নাই নাকি তোর?
নাই, ট্রেনতে আমার বাড়ি দিল্লি।
কোথায় বাড়ি? দিল্লিতে বাড়িতে, ঠিক আছে, তাহলে দিল্লিতে যে পড়াশোনা কর।
দিল্লি থেকে এখানে আসছি পড়াশোনা করতে।
আজকে কি পরীক্ষা?
ইংলিশ। ইংলিশ।
বল তো যে কোনো একটা
ইস,
বল। বল,
বলবো না।
বলবি না, তার মানে তোর কিছু পড়া হয়নি।
না, হয়নি তো।
তো বন্ধুরা দেখো একবারে কি বলবো ফালতু হয়ে গেছে, বলতে পারবে না। বন্ধুরা দেখো ও একদম দিল্লিতে চলে যাচ্ছে সত্যিকারে। দেখো ওই যে, যা দিল্লিতে যা, আসবি না এখানে।
আসবো না। তো বন্ধুরা আমার বোন কিন্তু বেশি বাঙালি কথা বলতে পারে না, কিন্তু ও কিন্তু মানে কি বলবো রাজবংশী দিয়ে কিন্তু কথা বলে। হ্যাঁ, আমার তো বলে বলে অভ্যাস হয়ে গেছে, আমার কোনো প্রবলেম নেই। আর ও পায় না অতটা ঠিক। একটু ভালো করে বল তোরে। কি বলবো? হ্যাঁ বল, কি বলবি বল, বলে দে কিছু। তো দেখছো বন্ধুরা, প্রমাণ তো পাই যাচ্ছে, পায় না বলতে। দেখছো দেখছো কি বললো, কি কম, তার মানেটা বুঝছো? পায় না। হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমার দিদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পড়াশোনার দিকে মন দে, যা বাড়ি যা। হাইরে কপাল, রাস্তার মধ্যে পড়াশোনা করে। এরকম কাউকে দেখছো ছাত্র রাস্তার মধ্যে পড়াশোনা করে? হাইরে হাই। তো বন্ধুরা চলো তারপর পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা তোমরা হয়তো দেখতেই পাচ্ছ, কারণ আমার রিং লাইটটা দেখা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আর কি করব, আমার তো স্ট্যান্ড নেই, আগেই বলছি, তো সেটা দিয়েই করছি ভিডিওটা। তো চলো তোমরা দেখো, যেরমই হোক প্লিজ একটু দেখো আমার ভিডিওগুলো, খুব ভালো লাগে আমার ব্লগ করতে। তো জানি না তোমাদের কীরকম লাগে আমার ব্লগ। তো দেখো এখন হচ্ছে কাপড়গুলো মিলিয়ে নিচ্ছি, আর রোদ্দুরটা এখন আছে তো পড়ে নাই, এরমই চলছে কদিন ধরে। তো কাপড়গুলো মেলে দিই। তো চলো তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখো, এটাই তোমাদের কাছে আবদার আমার, ঠিক আছে? তো চলো তোমরা দেখো।
তো বন্ধুরা দেখো, এই যে কাপড়গুলি মেলার পর এই যে আমি চলে আসলাম, কাপড়গুলো একটু গুছিয়ে নিই, যেগুলো আর কি যেখানে সেখানে পরা হয় আশেপাশে কোথাও গেলে, তো সেগুলো গুছাচ্ছি। তো চলো, আর কি বলো তো, মানে যতই গুছাই অত অগোছালো হয়ে যায়, কারণ এটা ওটা লাগে, তো কি আর করা যাবে। জামা কাপড় তো মানে ঠিক মতো থাকার জিনিসই না, মানে যদি নতুন জামা কাপড় থাকে তাহলে তো শোকেসে রাখা যায়, তাই না? আর এগুলো তো সবসময় পরা হয়, এগুলো কি আর ঠিক মতো রাখা যায় বলো? আমি তো বিরক্ত হয়ে যাই গোছানোর পর। আমার বোন তো গুছাই না, মানে ওর উপরে এত রাগ উঠে আমার কি আর বলবো। তো কিছু করার নেই, আমাকে গুছাইতে লাগে কোনো সময়, আর ও হঠাৎই গোছায়। তো যাই হোক, কিছু বলার নেই ওটা নিয়ে। তো চলো তোমরা দেখো সম্পূর্ণ ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমি একটু একটু করে আসছি আর তোমাদের ভয়েস করে বলছি। তো চলো দেখা হচ্ছে একটু পর, ভয়েসে বলবো আর কি, দেখাতে হবে না, ভয়েসে কথা হবে। তো চলো তোমরা দেখতে থাকো আমার সম্পূর্ণ ব্লগটা।
এই পাশটা একদম পরিষ্কার আসতেছে, কিন্তু এই পাশটা আমার যে করে। তো বন্ধুরা এই যে এখন বাজে তোমার 4:30টার মতো বাজে মনে হয়, না 5টা বাজে। তো এখন স্নান টান করে উঠলাম, কারণ গরম লাগে সেটার জন্য আর কি দেরি করে স্নান করে উঠছি। দেখো বন্ধুরা চারপাশটাই একদম মানে কি বলবো, এত জঙ্গল হয়ে গেছে, আসি না অনেকদিন ধরে এদিকে, কিন্তু ভালো লাগে, কিন্তু জঙ্গল।
তো বন্ধুরা দেখো, আগে আমরা এখানে মানে আগে আর কি প্রায় 5 বছর আগে এখানে সবাই মিলে বসে থাকতাম, আমার দিদিরা মিলে সবাই খেলতাম এখানে, পিট্টু খেলতাম, আরো কত রকমের খেলা যেগুলো আর কি থাকতো, মানে এখনো খেলে কেউ কেউ, কেউ কেউ অতটা খেলে না। তো যাই হোক, এখানে আগে খেলতাম, তো এখন তো আর বড় হয়ে গেছি, এখন কি করে আর খেলবো, তাই না? আর এখন খেলার মুড থাকলে না খেলবো, এখন শুধু পড়াশোনা, বাড়িতে খাওয়ার, একটু কাজকর্ম, আর একটু যদি অন্য কিছু করতে যদি কিছু থাকে কাজকর্ম তাহলেই করতে হয়, তার থেকে তো আর বেশি কিছু কাজ তো আর থাকে না। তো আর কি বলবো বন্ধুরা, হাতটা একদম ব্যথা হয়ে গেল। তো চলো একটু পর আবার দেখা হচ্ছে, আমার হাতটা প্রচণ্ড ব্যথা হয়ে গেল।
তো বন্ধুরা এই যে দেখো আমি এখন যাচ্ছি বাড়ি, আর বেশিক্ষণ আর থাকলাম না কারণ মশা কামড় দিচ্ছে পুরো। তো চলো আজকের ব্লগটা এতটুকুই। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। নতুন কেউ আমার ব্লগে আসলে পরে প্লিজ সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। এটা।